এসো বৌমা, আমাদের বৃদ্ধাশ্রমে তোমাকে স্বাগতম। দাদুভাই কই? আপনার নাতি গাড়ি থেকে মালপত্র নামাচ্ছে, ওই তো এসে গেছে। এসো দাদুভাই, ব্যাগ সুটকেস এখানে রাখো, বসো। কেমন আছো দাদুভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো ঠাম্মা? দিব্যি আছি রে, দেখ না এই পঁচাশি বছর বয়সেও কেমন ফিটফাট আছি। সেটাই তো ভালো। হ্যাঁ, ভালো তো থাকতেই হবে। দেখ না এই বয়সে এসেও সুগার নেই, প্রেশার নেই, কোলেস্টেরল নেই, হার্টটা দিব্যি চলছে। দু চারটে দাঁত পড়ে গেলেও বেশিরভাগ দাঁতই জ্যান্ত আছে। ঠাম্মা তুমি তো এভারগ্রিন। চলো ঘরে যাই। আমি যে ঘরটায় থাকি সেটা বেশ বড়, ওখানেই আরও একটা বেড লাগিয়ে নিয়েছি। আমরা শাশুড়ি বৌমা দুজনে থাকব। তাই তো তোমার দায়িত্বে রেখে যাচ্ছি, জানি আমার ঠাম্মা সব সামলে নেবে। মনে মনে ভাবলাম, কি সুন্দর চিন্তাধারা আমার নাতির। পঁয়ত্রিশ বছর বয়সে নিজের মায়ের দায়িত্ব নিতে পারছে না, পঁচাশি বছরের ঠাকুমার দায়িত্বে বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছে। সবাই মিলে দোতলায় আমার ঘরে এলাম। আমার ঘরটা বেশ খোলামেলা, আলো বাতাস খেলে। জানলার ধারে আমার টেবিল, টেবিল ল্যাম্প, ল্যাপটপ আর বই খাতা। বাহ, তোমার ঘরটা তো দারুণ ঠাম্মা। যেখানে বাস করব সেটা কি দারুণ না হলে চলে দাদুভাই? দাঁড়াও একটু চা বলে দিই। ওপরের বারান্দা থেকেই পঞ্চাননকে তিন কাপ চা পাঠাতে বললাম। পঞ্চানন চা দিয়ে গেল। নাতি জিজ্ঞেস করল, ঠাম্মা তুমি জানতে আজকে আমি মাকে নিয়ে আসব? হ্যাঁ জানতাম তো, রবিবার সন্ধেবেলা তুমি তো ফোন করেছিলে। হ্যাঁ, এক ভদ্রমহিলা ধরেছিলেন। হ্যাঁ, সেই ভদ্রমহিলা ছিল তোমার ঠাম্মা। মানে তুমি ফোন ধরেছিলে? আমাদের এই বৃদ্ধাশ্রমের ম্যানেজার বাবু সপ্তাহে ছ দিন নটা ছটা ডিউটি করে, রবিবারে ছুটি, তাই আমরাই কেউ ফোন ধরি। না মানে আমি তো ইংরেজিতে কথা বলেছিলাম, কিন্তু তুমি। হ্যাঁ দাদু ভাই, আমিও ইংরেজিতেই উত্তর দিয়েছিলাম। মানে?
তুমি বোধহয় জানো না, কিংবা জানলেও ভুলে গেছো, আমি ইংরেজিতে অনার্স নিয়ে বিএ পাশ করেছিলাম, এমএতে ভর্তিও হয়েছিলাম। অবশ্য তখনই আমার বিয়ে হয়। স্বামী, সংসার, সন্তান এইসব সামলাতে গিয়ে এমএটা শেষ করা হয়নি। আমার নাতি অবাক চোখে তাকিয়ে রইল। চা শেষ করল, তারপর বলল, এবার উঠি ঠাম্মা, অফিস যাওয়ার সময় হয়ে গেছে, পরে আসব। এই বলে আমার নাতি মানে অনিকেত সেনগুপ্ত, ডাকনাম ছোটু, বেরিয়ে গেল। আমি তিস্তা সেনগুপ্ত, বয়স পঁচাশি বছর। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে, মানে যখন আমার বয়স ষাট বছর, তখনই আমার পুত্র আর পুত্রবধূ আমাকে বৃদ্ধাশ্রমে চালান করেছিল। তার দু বছর আগেই আমার স্বামী গত হয়েছিলেন। যদিও আমার পুত্র অপুর তাতে সম্মতি ছিল না, কিন্তু আমার পুত্রবধূ ঠিক করে নিয়েছিল আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। তাই নিয়ে আমার বৌমার সঙ্গে আমার পুত্রের তীব্র বিরোধ লেগেছিল। দিনের পর দিন বাড়িতে অশান্তির ঢেউ বয়ে যেত। আমি আমার পুত্রবধূর কাছে অসহ্য হয়ে উঠেছিলাম। আমার ছেলের পক্ষে অবশ্য এই দাবি মেনে নেওয়া মুশকিল হয়েছিল, কিন্তু দিনের পর দিন বাড়িতে ওই অশান্তি আমারও সহ্য হচ্ছিল না। তাই আমি নিজেই একদিন ছেলেকে বললাম, অপু, তুই আমাকে বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করে দে, সুখের চেয়ে শান্তি ভালো। তোর বাবা সরকারি উচ্চপদে চাকরি করত, তাই আমি তো সচ্ছলভাবে চলার মতো উইডো পেনশন পাই, ওতেই আমার বৃদ্ধাশ্রমে থাকার খরচ উঠে যাবে, অনেকটা উদ্বৃত্তও থাকবে, তুই ব্যবস্থা কর। সেই থেকে মানে গত পঁচিশ বছর ধরে আমি এই বৃদ্ধাশ্রমের বাসিন্দা। অবশ্য তাতে এক পক্ষে ভালোই হয়েছে, টাকা পয়সা নিয়ে অসুবিধে নেই, ছেলের কাছে হাত পাততে হয় না, তাছাড়া অফুরন্ত সময় হাতে থাকে। তাই সময় কাটানোর জন্য বই পড়া, লেখালেখির অভ্যেস করেছিলাম। এর মধ্যে আমাদের বৃদ্ধাশ্রমের এক পাতানো নাতি অস্তরাগ আমাকে অনেকটা কম্পিউটার শিখিয়ে দিয়েছিল। তাই আমি আমার লেখা গল্পগুলো বাংলায় টাইপ করতে পারতাম। তারপর সেই লেখা ফেসবুকের বিভিন্ন গ্রুপে পোস্ট করতে আরম্ভ করলাম। যত দিন গেছে আমার জীবনের অভিজ্ঞতার গল্প মন প্রাণ উজাড় করে লিখেছি, পোস্ট করেছি। একদিন দেখলাম আমার লেখার পাঠক সংখ্যা দিন দিন বাড়ছে।
প্রথমে যেটা কয়েকশো ছিল সেই সংখ্যা কয়েক হাজারে পৌঁছে গেছে। তারপর সাহস করে আমার লেখা গল্প কয়েকটা নামকরা সাহিত্য ম্যাগাজিনে পাঠিয়েছি। একটা সময়ে সেইগুলো গৃহীত ও মুদ্রিতও হয়েছে। অতঃপর একটা সময়ে একে একে আমার দুটো গল্পের বইও প্রকাশিত হয়েছে। শুধু নিজের নাম তিস্তা সেনগুপ্তর বদলে ছদ্মনাম তিতাস গুপ্ত করেছিলাম। তাই আমার বাড়ির মানুষরাও জানতে পারেনি যে আমি একজন অল্প অল্প নামকরা লেখিকা তিতাস গুপ্ত। আমার আগামী গল্পের বইও সম্ভবত কয়েক মাসের মধ্যেই প্রকাশিত হবে। আমার পুত্রবধূ রমলা আমার পায়ের কাছে এসে বসল, পা স্পর্শ করল, তারপর বলল, মা, আমি আপনার সঙ্গে অনেক অন্যায় করেছিলাম, আপনাকে জোর করে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছিলাম। তখন নিজের অপরাধ নিজেই বুঝিনি, কিন্তু সেই একই ঘটনা যখন আমার নিজের জীবনে ঘটেছে তখন বুঝলাম আমি কতটা অপরাধ করেছিলাম। জানি না আপনি আমায় ক্ষমা করতে পারবেন কিনা, তবু আপনার পা ছুঁয়ে ক্ষমা চাইছি। রমলার হাতে হাত রাখলাম। এসব কথা থাক বৌমা, ক্ষমা করা বা ক্ষমা না করার এক্সপায়ারি ডেট অনেক আগেই পেরিয়ে গেছে। তাছাড়া আমি ক্ষমা করি বা না করি, তোমার নিজের উপলব্ধিতেই আজ তোমার অনুতাপ হয়েছে, তাই ওসব কথা বাদ দাও। তাছাড়া ষাট বছর বয়সের পর আমার দ্বিতীয় জন্ম হয়েছে। এই বৃদ্ধাশ্রমে না এলে বোধহয় সেই নতুন করে বাঁচার উপলব্ধিটা হতো না। আর তুমি এখন অসহায়। আমার ছেলে অপু যেহেতু বেসরকারি সংস্থায় চাকরি করত, ফলে পেনশন বা উইডো পেনশনের কোনো সুযোগ তোমার নেই। তোমার এই বৃদ্ধাশ্রমের খরচ চালানোর জন্য তোমাকে তোমার ছেলের কাছেই হাত পাততে হবে। জানি, সেটাই তো লজ্জার, এর চেয়ে আমার মৃত্যুও ভালো ছিল। আপনার ক্ষেত্রে আপনার ছেলে কিন্তু আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে রাজি ছিল না, প্রবল আপত্তি করেছিল, কিন্তু আমার কারণে সেটা করতে বাধ্য হয়।
কিন্তু আমার ব্যাপারটা অন্য। আপনার ছেলের মৃত্যুর মাত্র এক বছর পরেই আমার পুত্রবধূ পাখি আর পুত্র ছোটু দুজনে মিলেই আমাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লাগলো। আমার মতামতের কোনো দামই রইল না, তাই মেনে নিতে বাধ্য হয়েছি। বৌমা দেখো, আমার টেবিলে একটা বুদ্ধদেবের মূর্তি রয়েছে। আমি ওনার ভক্ত। গৌতম বুদ্ধের জীবনী ও দর্শন আমি পড়েছি, আর তাতেই জীবনের সার বুঝেছি। তাছাড়া তোমার আত্মোপলব্ধি তোমার প্রায়শ্চিত্ত। আরও একটা কথা, তুমি জানো কি না জানি না, আমাদের বাড়িটা যখন তোমার শ্বশুরমশাই তৈরি করান তখন ওই বাড়িটা আমার নামে করেছিলেন, অর্থাৎ ওই বাড়ির মালকিন আমি। অপু যতদিন বেঁচে ছিল বাড়ির ট্যাক্স ওই দিত। ওর মৃত্যুর পর প্রায় দু বছরের ট্যাক্স বাকি পড়ে গিয়েছিল, আমি ক্লিয়ার করেছি। যেহেতু অপু আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে আপত্তি করেছিল, তাই ওর জীবদ্দশায় আমি কোনো রকম সমস্যার সৃষ্টি করিনি। কারণ এইটুকু সান্ত্বনা ছিল যে আমার নিজের রক্ত আমাকে ভালোবাসত। কিন্তু এখন যখন বুঝলাম আমার নাতি এই ভাবনার বিপরীত, তাই এবার আমায় কিছু একটা ব্যবস্থা করতে হবে। আমাদের বৃদ্ধাশ্রমে নিরঞ্জন সাহা নামে একজন অ্যাডভোকেট থাকেন, তার সঙ্গে একটু পরামর্শ করব। উকিলের চিঠিটা পেয়েই আমার নাতি ছোটু মানে অনিকেত সেনগুপ্তর মাথায় বজ্রাঘাত হলো। ও জানতই না যে বাড়িটা ওর ঠাকুমার নামে। এসব নিয়ে কোনোদিন ভাবেও নি। ওর ধারণা ছিল ঠাকুরদা বাড়ি করেছিল মানে বাড়ি ঠাকুরদার নামেই। কিন্তু এখন ভাবনাটা ওর মাথায় তুফান তুলল। পরের দিনই ছুটে এলো আমার কাছে এই বৃদ্ধাশ্রমে। ঠাম্মা, তুমি এটা কি করেছো? যা করা উচিত তাই করলাম দাদুভাই। তুমি আমাদের বাড়ি ছেড়ে দিতে বলেছ, আমরা কোথায় যাব? শুনেছি নিউ টাউনে একটা ফ্ল্যাট বুক করেছো, অনেক টাকা অ্যাডভান্স দিয়েছ, বাকিটা ইএমআইতে শোধ করবে। ঠিক বলছি তো? না মানে তুমি কি করে জানলে?
তিরিশ বছর আগে হলে বলতাম আমার একটা অ্যাক্টিভ অ্যান্টেনা আছে, কিন্তু এখন তো অ্যান্টেনার যুগ নেই। তাই বলি ভেবে নাও আমার অনেকগুলো ভার্চুয়াল সিসি ক্যামেরা আছে, তাই দিয়েই সব দেখতে পাই। মানে? তোমার কাছে সিগারেট আছে দাদুভাই? দাও তো একটা সিগারেট খাই। কি বলছো ঠাম্মা, তুমি সিগারেট খাবে? হ্যাঁ, কলেজে পড়ার সময় অতি আগ্রহের বশে কয়েকবার খেয়েছিলাম। কলেজের ছেলে বন্ধুরা খাইয়েছিল। তারপর ধরো তোমার দাদুর থেকে নিয়েও মাঝে মাঝে কয়েক টান মেরেছি। দিব্যি লাগে, মাথাটা পরিষ্কার হয়ে যায়। নাতি হতভম্ব হয়ে আমাকে সিগারেট লাইটার দিল। ধরিয়ে ধোঁয়া ছেড়ে বললাম, পুরুষরা যা পারে আমিও তাই পারি। পুরুষরা সিগারেট খেলে তোমার স্বাভাবিক মনে হয়, তোমার ঠাকুমা খেলেই অবাক হও। কেন? না, তা নয়, আমাদের দেশে তুমি মাঝে মাঝেই মদ্যপান করো। তোমার বউকে খাইয়েছ কোনো দিন? না, মানে তোমার এক গেলাসের বন্ধু নিবারণের স্ত্রীর সঙ্গে তোমার একটা সামাজিক নিয়ম বহির্ভূত সম্পর্ক আছে। নিবারণ জানে না, তোমার বউও জানে না। ঠিক বলছি তো? ঠাকুমা, তুমি এসব কি বলছো? তাহলে বুঝতেই পারছো তোমার সব খবরই আমি রাখি। তুমি নিজের কাছেই নিজে সৎ থাকতে পারোনি। আচ্ছা, এবার বলো তো দেখি, তোমার বউ মানে পাখিও যদি কারুর সঙ্গে এমন সম্পর্কে জড়িয়ে পড়ে, জানতে পারলে তোমার কেমন লাগবে? ঠাম্মা, তুমি ভাবছো অন্যেরা কিছু অন্যায় করলে সেটা খারাপ, কিন্তু তুমি করলেই সেটা ঠিক। তাই যেমন বলছি তেমন করো, বাড়িটা ছেড়ে দাও, নিজের ব্যবস্থা নিজে করো, পূর্বপুরুষের সম্পত্তি নিয়ে রংবাজি করো না। রংবাজি? আমি আরও খারাপ খারাপ কথা জানি, গালাগালিও জানি, ব্যবহার করছি না। ছোটু কিছু কিছুক্ষণ কী সব ভাবল, তারপর দৃঢ় চোখে আমার দিকে তাকিয়ে বলল, ঠাম্মা, আমি যদি বাড়ি না ছাড়ি কি করবে? কেস করবে?
না দাদু ভাই, অত বোকা আমি নই। কেস করলে সেই কেস পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর চলতে পারে। অত সময় আমার হাতে নেই। তাহলে আমিও বাড়ি ছাড়ব না। দাদু ভাই, বিয়ের পরে আমি যখন সেনগুপ্ত বাড়িতে এসেছিলাম তখন আমি ছিলাম তরল অবস্থায়, তাই যে পাত্রে রাখা হতো সেই পাত্রেরই আকার ধারণ করতাম। শ্বশুর শাশুড়ির কাছে তাদের মনোমতো আকার, স্বামীর কাছে তার আকার, শ্বশুরবাড়ির আত্মীয়দের কাছে নতজানু আকার। কিন্তু এই বৃদ্ধাশ্রমে আসার পরে আমার নবজন্ম হয়েছে। আমি নিজেকে কঠিন করেছি, যাকে বলে সলিডিফিকেশন। এখন আমার নিজস্ব মানসিক গঠন আছে। তুমি বলছো বাড়ি ছাড়বে না, বেশ, তাহলে বাকিটাও শুনে নাও। আমাদের এলাকার কাউন্সিলরের ভাই নবীন দত্ত প্রমোটারি করে। ভাবছি বাড়িটা ওকেই দেব। চার কাঠা জমি সহ বাড়ি, ও ওখানে ফ্ল্যাট তুলবে। আর তুমি জানো নিশ্চয়ই নবীন দত্ত লোকটা ভালো না, গুন্ডা মস্তান টাইপের। নিজের স্বার্থে ও সব রকম বেআইনি পথ ব্যবহার করে। তার ওপর কাউন্সিলরের ভাই রাজনৈতিক মদতও পাবে। তুমি কিচ্ছু করতে পারবে না। ঠাম্মা, তুমি এসব কি বলছো? এটা তো থ্রেট। ধরে নাও তাই। যে ছেলে নিজের ইচ্ছায় নিজের মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারে, তার জন্য এছাড়া কোনো গত্যন্তর নেই। টাকাটা পেলে তোমার মাকে আর তোমার কাছে হাত পাততে হবে না, আমি সামলে দেব। এটা হতে পারে না। পুত্রবধূরা অনেক ক্ষেত্রেই শাশুড়িদের পছন্দ করে না, কিন্তু পুত্রও যদি একই রকম ব্যবহার করে তাহলে বুঝতে হবে সেই পুত্র আসলে কুপুত্র। ছোটু আড়ালে গিয়ে ওর বউকে ফোন করলো, কী সব আলোচনা করলো। তারপর আবার বলল, পাখি আসছে, তোমার সঙ্গে কথা বলবে। বেশ, আসুক। ঘণ্টাখানেকের মধ্যেই নাতবউ পাখি এলো। কাঁদতে কাঁদতে আমার পায়ের কাছে বসলো। বুঝলাম নাটকটা জমে গেছে। পাখি তারপর অনেক ক্ষমা টমা চাইল, এটা ওরা না বুঝে ভুল করেছে ইত্যাদি নানা রকম ব্যাখ্যা দিল। নিজের শাশুড়ির পায়ে হাত দিয়েও ক্ষমা চাইল। তারপর হঠাৎ বলল, মা ঠাম্মা তোমরা বাড়ি ফিরে চলো, আমরা সবাই একসঙ্গে থাকব, এই রকম ভুল আর আমি জীবনে করব না।
তখন নাতি আর নাতবউ দুজনকেই বললাম, আমি এই মুহূর্তে আর কিচ্ছু ভাবতে পারছি না, তাই এখন এই আলোচনা বন্ধ করলাম। আমাকে এক মাস ভাবার সময় দাও, তারপর ঠিক করব কি করা উচিত। তোমরা আপাতত এক মাস ওই বাড়িতেই থাকো, এর মধ্যে আর আমাদের জ্বালাতন করতে এসো না। এক মাস পরে আমি তোমাদের ডেকে শেষ সিদ্ধান্ত জানিয়ে দেব। আচ্ছা, এখন এসো, ভালো থেকো। এই এক মাসের মধ্যে আইনসম্মত যা যা করার সবই করলাম। বৌমা শুধু বলল, আমি একসময় একইভাবে শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছিলাম। আমার ছেলে বৌমা যা করেছে সেই একই অপরাধ আমিও করেছিলাম, তাই শাস্তি আমারও প্রাপ্য। বললাম, হ্যাঁ, তুমি যেটা অপরাধ করেছিলে সেটাও অপরাধ, কিন্তু যেহেতু সেই ঘটনা অনেক আগেকার, তাই ওটাকে আর ফিরিয়ে আনা যাবে না, কারণ সময় থেমে থাকে না। কিন্তু এখন যেটা করছি সেটা বর্তমান, এটাকে উল্টে দেওয়া যায়। আর তোমার জন্যে শাস্তি তো থাকলোই, তোমার বাকি জীবনের অনুতাপ আর অপরাধবোধ। এক মাস পূর্ণ হওয়ার আগেই নাতি আর নাত বউকে ফোন করে ডাকলাম। ওরা এলো, মুখে অনুতাপের ছায়া। যদিও জানি সেই অনুতাপ লোক দেখানো, মেকি। নাতি আর নাত বউ একযোগে বলল, মা ঠাম্মা তোমরা বাড়িতে ফিরে চলো। বললাম, দাদুভাই আমার জন্য ভেবো না, আমি খুব ভালো আছি। এই বৃদ্ধাশ্রমের প্রতিটা মানুষ আমাকে শ্রদ্ধা করে, সম্মান করে, আর সেটা আমি পেয়েছি শুধুমাত্র মানবিকতার জোরে, আইনের জোরে নয়। তাছাড়া আমার দুই পাতানো নাতি নাতনি আছে, অস্তরাগ আর মেঘা। ওরা দুজনেই সোশিওলজি নিয়ে পিএইচডি করছে। ওরা নিয়মিত আমাদের সকলের খবর নেয়, সব রকমভাবে আমাদের পাশে থাকে। তাই ওরাই এখন আমার আসল নাতি নাতনি। তাই আমি আর বাড়িতে ফিরে যাওয়ার কোনো কারণ দেখছি না। তবে হ্যাঁ, এবার আসল কথাটা বলি। বাড়িটা আমার নামে ছিল, আমি সে এখন সেটা আমার বৌমার নামে ট্রান্সফার করেছি। এখন ওই বাড়ির মালিক রমলা সেনগুপ্ত। আর তোমরা যদি ওই বাড়িতে থাকতে চাও তাহলে তোমাদের তোমার মায়ের আশ্রিত হয়ে থাকতে হবে। কোনো রকম উল্টোপাল্টা হলে বিপদ তোমাদেরই। তাছাড়া আমার শারীরিক অবস্থা দেখে বুঝতেই পারছো আমি এখনও আরও বেশ কিছুদিন বেঁচে থাকব।
তাই তোমরা কোনো রকম চালাকি করার চেষ্টা করবে না। আর এটাও তো জেনে গেছো, তোমাদের সব রকম খবর আমার নখদর্পণে থাকে। যাও, মাকে নিয়ে যাও, একসঙ্গে থাকো আর মায়ের কথা শুনে চলবে। তাছাড়া তোমার যেসব কাণ্ড কারখানার কথা আগের দিন বলেছি সেগুলো বন্ধ করবে। রচনা - জয়দেব গুপ্ত। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।